জৈমিদয় বাবার মুরব যাইবো বিয় পুরে বিয়ে জায়গা আয় না ঘরে হ ঠিকা করলে জায়গা আয় না ঘরে হ সেই অমর জীব জাতির বিকাশে হাসি না কয় হাই হাই সেই অমর জীব জাতির বিকাশে হাসি না কয় সেই অমর জীব জাতির বিকাশে হাসি না কয় হাই হাই সেই অমর জীব জাতির বিকাশে হাসি না কয় খবতারি দপদ দিয়ে আগন্তরকে বন্দি করে খবতারি দপদ দিয়ে আগন্তরকে

حضرت میرا حسین شاہ کے جوادیر پتا نہی شیخ مجیبول جادیر پتا شیخ حذیگا کوی ہائے ہائے شیخ مجیبول جادیر پتا شیخ حذیگا کوی شیخ مجیبول جادیر پتا شیخ حذیگا کوی ہائے ہائے شیخ مجیبول جادیر پتا شیخ حذیگا کوی صویبلین مرحلہ